নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে নবম অধ্যায় তৃতীয় অংশ বিদুর উদ্ধব সংবাদ থেকে প্রথম ভাগ। শ্রীকৃষ্ণ তার একান্ত ভক্তদের নিয়ে গো গো পরিবৃত হয়ে ব্রজধামে সকলের ভগবত ভাব বৃদ্ধি করে বাল্যলীলার অনুবর্তন করে চলেছেন। সেখানে পরম আনন্দের হাট বসেছে। এদিকে দেবকী বসুদেব কংসের কারাগারে অতি কষ্টে দিন যাপন করছেন। এই কষ্টের মধ্যেও তাদের একমাত্র চিন্তার বিষয় সেই নবজাত শিশুটি, যাকে বসুদেব 11 বছর আগে গোপনে নন্দালয় রেখে এসেছিলেন। কত বছর কেটে গেল তাকে দেখবার জন্য তারা অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছেন। তাদের আর দেরি সহ্য হচ্ছে না। ভগবান অন্তর্যামী দেবকী বসুদেবের হৃদয়ের বেদনা উপলব্ধি করে তিনি নিজের মধুর বাল্যলীলা সাঙ্গ করে মথুরায় এলেন এবং কর্তব্য কর্মে ঝাঁপিয়ে পড়লেন। উদ্ধব বলতে লাগলেন, শ্রীকৃষ্ণের বয়স যখন 11 বছর, সেই সময় তিনি মাতা পিতা দেবকী বসুদেবের আনন্দ বিধানার্থে দাদা বলরামের সাথে ব্রজধামের থেকে মথুরায় এসে উচ্চ রাজ মঞ্চপরি উপবিষ্ট তার প্রধান শত্রু কংসকে সবলে আকর্ষণ করে ভূমিতে নিক্ষেপ করলেন। সেই আঘাতেই কংসের দেহান্ত হল। অমিত শক্তিশালী কংস একটা বালকের আঘাতে মরে যাবে, এটা কেউ বিশ্বাস করতে পারছে না। দেখে শ্রীকৃষ্ণ খেলার ছলে কংসের বিশাল দেহ মাটিতে টানাটানি করে দেখালেন যে কংসের যথার্থই মৃত্যু হয়েছে। তো বলা হচ্ছে যে কৃষ্ণের সেই আঘাতে কংসের দেহান্ত হলো এবং সেই শক্তিশালী কংস একটা বালকের আঘাতে মরে যাবে এটা কেউ বিশ্বাস করতে না পেরে দেখে শ্রীকৃষ্ণ খেলার ছলে কংসের সে বিশাল দেহটি মাটিতে টানাটানি করে দেখিয়ে দিলেন সবাইকে যে কংসের যথাযথই মৃত্যু হয়ে গেছে এবং শ্রীকৃষ্ণ তাকে বধ করেছেন।
কংসবধের পর শ্রীকৃষ্ণ বিদ্যাশিক্ষার জন্য সান্দীপনী মুনির কাছে গেলেন। সেখানে মুনির কাছে একবার মাত্র শুনেই তিনি সমস্ত বেদ অধিগত করলেন এবং শিক্ষান্তে গুরুদক্ষিণারূপে তিনি সান্দীপনী মুনির মৃতপুত্রকে পঞ্চজন নামক দৈত্যের উদর বিদীর্ণ করে মৃত্যুলোক থেকে ফিরিয়ে এনে গুরুকে প্রদান করলেন। ভীষ্মক রাজার কন্যা রুক্মিণী রূপে গুণে লক্ষ্মীর সমতুল্যা এবং তারই অংশ সম্ভূতা। সুতরাং তিনি মনে মনে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে পতিরূপে বরণ করেছিলেন। এদিকে রুক্মিণীর ভাই রুক্মীর ইচ্ছা যে চেদিরাজ শিশুপালের সাথে তার বোনের বিবাহ হয় এবং এই বিবাহ উপলক্ষে রুক্মী জরাসন্ধ প্রভৃতি বহু রাজাদের নিমন্ত্রণও করেছিলেন। রুক্মিণী ভাইয়ের এই অভিসন্ধি জানতে পেরে শ্রীকৃষ্ণকে গোপনে চিঠি লিখে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন তাকে এই ঘোর বিপদ থেকে উদ্ধার করেন। এদিকে রুক্মিণীর বিবাহ সভায় জরাসন্ধ, শিশুপাল প্রভৃতি যেসব রাজারা উপস্থিত ছিলেন তারা সকলেই ছিলেন কৃষ্ণ বিদেশী। তারা সবাই আশঙ্কা করেছিলেন এই বিবাহ বাসরে শ্রীকৃষ্ণ অতর্কিতে উপস্থিত হয়ে একটা গোলমাল না বাঁধিয়ে ফেলে। ভগবত ইচ্ছায় কিন্তু তাই হইল। রাজাদের সমস্ত সতর্কতা ব্যর্থ করে শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়ে রুক্মিণীকে হরণ করে তাকে গান্ধর্ব মতে বিবাহ করলেন। একটি অতুলনীয় উপমায় ভাগবতকার বিষয়টি উপস্থিত করেছেন। গরুড় যেমন বলপূর্বক অমৃত হরণ করেছিলেন, সেই রকম শ্রীকৃষ্ণ সমস্ত রাজাদের মাথায় পদাঘাত করে নিজের অংশস্বরূপা রুক্মিণীকে হরণ করেছিলেন। রাজাদের সম্মিলিত শক্তিও প্রবল পরাক্রান্ত শ্রীকৃষ্ণকে প্রতিরোধ করতে সেদিন ব্যর্থ হয়েছিলেন। কাল, যবন, জরাসন্ধ, শাল প্রভৃতি রাজারা তাদের বিপুল সৈন্য নিয়ে মথুরা অবরোধ করলে ভগবান শ্রীকৃষ্ণ স্বজনদের দ্বারা অর্থাৎ মুচুকুন্দ, ভীম প্রভৃতিকে উপলক্ষ করে স্বয়ং তাদের বধ করলেন। এর ফলে শ্রীকৃষ্ণের আনুকূল্যে মুচুকুন্দ, ভীম প্রভৃতির কীর্তি বিস্তার লাভ করল। লোকে জানল যে এরাই কালযবন, জরাসন্ধ প্রভৃতিকে বধ করেছেন। এছাড়াও শ্রীকৃষ্ণ বলরাম, প্রদ্যুম্ন প্রভৃতিকে দিয়ে সম্বর, দ্বিবিদ, বান, মূর, বলকল এবং আরও বহু অসুররূপী রাজাদের বধ করান এবং তিনি নিজেও দন্তবক্র প্রভৃতি বল পরাক্রমশালী অসুরদের বধ করেন।
উদ্ধব বললেন, হে বিদুর, তোমার ভ্রাতুষ্পুত্র যুধিষ্ঠির এবং দুর্যোধনের পক্ষ অবলম্বন করে যেসব রাজারা কুরুক্ষেত্র যুদ্ধে উপস্থিত হয়েছিল তাদের সৈন্যের দাপটে পৃথিবী কাঁপত। শ্রীকৃষ্ণ তাদের সকলকে বিনাশ করে পৃথিবীর ভার দূর করেছিলেন। কর্ণ, দুঃশাসন, শকুনি প্রভৃতির কুপরামর্শে দুর্যোধন হতশ্রী অর্থাৎ সর্বস্ব হারিয়ে অকালে বেঘোরে প্রাণ হারাল। দুর্যোধন উরুভঙ্গ অবস্থায় অনুচরদের সাথে রণক্ষেত্রে পড়ে আছে দেখেও শ্রীকৃষ্ণ সুখী হতে পারলেন না, কারণ তার আরব্ধ কাজ যে এখনও শেষ হলো না। শ্রীকৃষ্ণের অবতীর্ণ হবার কারণেই হলো দুষ্টের দমন, ভূভার হরণ। শ্রীকৃষ্ণ কালযবন, জরাসন্ধ, শিশুপাল, দন্তবক্র প্রভৃতি অনেক দোর্দণ্ড প্রতাপ অসুরদের বধ করেছেন। কুরুক্ষেত্র যুদ্ধে আগত দুর্জয় অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্য এবং সানুচর দুর্যোধন হত হয়েছে। এতেই তো পৃথিবীর ভার দূর হবার কথা, কিন্তু শ্রীকৃষ্ণ ভাবলেন যে এতে পৃথিবীর ভার সম্পূর্ণ দূর হলো না। তাই তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের পরেও সুখী হতে পারলেন না। তিনি ভাবলেন, দ্রোণ, ভীষ্ম, অর্জুন, ভীম প্রভৃতির নেতৃত্বে কুরুক্ষেত্র যুদ্ধে অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্যের ভার দূরীভূত হয়েছে ঠিকই, কিন্তু এতে পৃথিবী ভার অতি অল্পই দূর হয়েছে। কিন্তু আসল যে গুরুভার প্রদ্যুম্ন প্রভৃতি যারা আমারই অংশ সম্ভূত, তাদের দ্বারা রক্ষিত হয়ে দুর্জয় যাদব সেনের ভার যে এখনও রয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, মাফ করবেন, শ্রীকৃষ্ণ ভাবলেন যেসব অসুরেরা এবং অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্য বিনষ্ট হয়েছে তাদের অন্য কোনো উপায়ও বিনাশ করা যেত, কিন্তু আমার অংশ সম্ভূত যাদবদের তো কেউ বিনাশ করতে পারবে না। তাহলে পৃথিবীর গুরুভার তো থেকেই গেল। তবে এখন উপায়? শ্রীকৃষ্ণ তার অবতরণের উদ্দেশ্যে যে ভূভার হরণ তা সম্পূর্ণ করে সরে পড়বার মতলব করছেন। তিনি সরে পড়বার আগে যাদবদেরও সরাবার ব্যবস্থা তাকেই করে যেতে হবে। শ্রীকৃষ্ণের জন্মের পূর্বে দেবতারা যখন ক্ষীরোদ সমুদ্রে তীরে গিয়ে ভগবান বিষ্ণু স্তব করছিলেন, তখন ভগবান আদেশ করেছিলেন যে পৃথিবীতে তার কাজের সাহায্যের জন্য দেবতারা যদুবংশে জন্মগ্রহণ করুক। অতএব দেখা যাচ্ছে দেবতারাই যদু, ভোজ, বৃষ্ণি প্রভৃতি বংশে জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই বিপুল যাদবদের সাথে কেউই পেরে উঠবে না, কেউ তাদের বিনাশ করতে পারবে না। সুতরাং শ্রীকৃষ্ণ ভাবলেন যে যাদবদের বিনাশের উপায়ও তাকেই করতে হবে। তিনি বুঝলেন যাদবদের ভার দূর করবার একমাত্র উপায় হচ্ছে যখন তারা মদ্যপানে মত্ত হয়ে পরস্পর মারামারি করবে, তখনই তাদের বিনাশ হবে। নিজেরাই মারামারি করে মরবে, অপর কেউ তাদের বিনাশ করতে পারবে না। আরেকটা কথা, শক্তি যেখানে কেন্দ্রীভূত হয় সেখানেই গোলমাল, সেখানেই দম্ভ, অহংকার, অপরের উপর অত্যাচার হতে থাকে। এই তো হচ্ছে পৃথিবীর ইতিহাস। ক্ষমতা মানুষকে অন্যায়ের পথে নিয়ে যায় এবং চরম ক্ষমতা চরম অন্যায় হতে বাধ্য করায়। একমাত্র অবতারেরাই চরম ক্ষমতা সমস্ত শক্তি পূর্ণরূপে লাভ করেও অনাসক্তভাবে থাকতে পারেন এবং সেই শক্তিকে লোক কল্যাণে নিয়োজিত করে থাকেন, কিন্তু অপর কেউই তা পারে না। ফলে কৃষ্ণের বলে বলীয়ান হয়ে যাদবেরা দাম্ভিক অহংকারী হতে থাকে। তারা তখন বয়োজ্যেষ্ঠদের এবং সাধুদের পর্যন্ত অবজ্ঞা করতে থাকে। এই সব দেখে শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে তিনি পৃথিবী ছেড়ে চলে যাবার আগে তারই অংশ সম্ভূত যদুবংশীয়দেরও পৃথিবী থেকে সরিয়ে দেবেন। এইভাবে যদুবংশ ধ্বংসের উপায় স্থির করে শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে তার পৈতৃক রাজ্যে অভিষিক্ত করেন এবং নিজ সাধু জনোচিত কাজ করে সকলের সামনে সৎ আদর্শ স্থাপন করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সন্তোষ বিধান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়ে তিনবার অশ্বমেধ যজ্ঞ করালেন এবং যুধিষ্ঠিরও অপর ভাইদের সাথে কৃষ্ণের অনুবর্তী হয়ে পৃথিবী শাসন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ যিনি বিশ্বাত্মা, বিশ্বজনের আত্মস্বরূপ, সেই তিনি প্রকৃত পুরুষের পার্থক্য ভালোভাবেই জানতেন, অর্থাৎ জগৎ এবং পরমেশ্বরের বিষয় সম্পূর্ণ অবগত ছিলেন। তাই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়ে তিনি দ্বারাবতীতে নিরাসক্ত হয়ে লৌকিক ও বৈদিক কর্মসমূহের অনুষ্ঠান করে বিষয় সকল ভোগ করেছিলেন। অর্থাৎ তিনি গুণাতীত হয়েও লোকশিক্ষার জন্য কর্ম করে অনাসক্তভাবে জীবনযাপন করেছিলেন। তিনি দ্বারকাতে অবস্থানকালে স্নিগ্ধ হাসি, সপ্রেম দৃষ্টি, মধুর বাক্য, অনবদ্য চরিত্র এবং লক্ষ্মীর আবাসস্বরূপ নিজের দেহ দ্বারা সকলের, বিশেষ করে যদুবংশীয়দের আনন্দ বর্ধন করে বিহার করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।